আসসালামু আলাইকুম। ইহালাল খবর। এখানে শায়িত আছেন বীর মুক্তিযোদ্ধা, দেশ বরেণ্য গীতিকার, সুরকার মরহুম আহমেদ ইমতিয়াজ বুলবুল। ওনার পিতার নাম ওয়াফিজউদ্দিন। তিনি জন্মগ্রহণ করেছিলেন একত্রিশে ডিসেম্বর উনিশশো ছাপ্পান্ন সালে এবং মৃত্যুবরণ করেছেন বাইশে জানুয়ারি দু হাজার উনিশ সাল। আমি তার এই সমাধিস্থলটি ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আশা করি সাথেই থাকবেন। ইতিহাসের পাতায় সাক্ষী হয়ে থাকবে দুই হাজার বারো সালের আগস্টে আহমেদ ইমতিয়াজ বুলবুল বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ, যুদ্ধ অপরাধ, গণহত্যা ও মানবতার বিরুদ্ধে অপরাধের অভিযোগে গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দণ্ড দণ্ডপ্রাপ্ত যুদ্ধ অপরাধী গোলাম আযমের বিরুদ্ধে সাক্ষ্য প্রদান করেছিলেন। আর গোলাম আযম এগারোই জানুয়ারি দু হাজার বারো সালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল স্বাধীনতা যুদ্ধে যুদ্ধ অপরাধের মামলায় তাকে গ্রেপ্তার করা হয়। মানবতা বিরোধী অপরাধের মামলায় দু হাজার বারো সালের এগারোই জানুয়ারি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির হলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক গোলাম আযমের পক্ষে করা জামিনের আবেদন নাকচ করে দেন। আদেশে বলা হয়, মানবতা বিরোধী অপরাধের মামলায় জামিনের কোনো বিধান নেই। এছাড়া মামলা এই পর্যায়ে জামিন দেওয়া সম্ভব নয়। পনেরোই জুলাই দু হাজার তেরো সালে গোলাম আযমের বিরুদ্ধে আনীত অভিযোগের মধ্যে পাঁচটি অভিযোগ প্রমাণিত হওয়ায় তাকে তাকে নব্বই বছরের কারাদণ্ডাদেশ দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। কিন্তু সেদিন আদালত বলেছিল যে সে যে অপরাধ করেছে তার প্রাপ্য মৃত্যুদণ্ড, কিন্তু বয়স বিবেচনা করে সেই দিন তাকে নব্বই বছরের কারাদণ্ড দেশ দিয়েছিল একটানা সাজা কাটার জন্য। আসলে তিনি একজন অধ্যাপক এবং জামির জামাত ইসলামের দ্বিতীয় আমির ছিলেন এই গোলাম আযম। তারপরে মতিউর রহমান নিজামী আসেন জামায়াত ইসলামে। জানি না আমরা ইতিহাস, বর্তমানে পেপার সূত্রে যতটুক জেনেছি ততটুক আপনাদের কাছে শেয়ার করলাম। তবে গোলাম আযমের যিনি উকিল ছিলেন তিনি বলেছিলেন এগুলো মিথ্যে এবং বানোয়াট।
উনি সাক্ষ্য দিয়েছিলেন গোলাম আযমের বিরুদ্ধে, যার ফলে নব্বই বছরের সাজা তিনি পেয়েছিলেন অপরাধ ট্রাইব্যুনাল এক থেকে। তো ওনার এই বাংলাদেশের দেশ বরেণ্য সঙ্গীত শিল্পী, তার ইতিহাসটাও একটু আপনাদের সামনে তুলে ধর। মূলত এই দেশ দেশ বরেণ্য গীতিকার সুরকার আহমেদ ইমতিয়াজ বুলবুলের কবরস্থানটি আমি পূর্বেও এক সময় দেখিয়েছিলাম, কিন্তু এই কবরস্থানটি তখন স্বয়ংসম্পূর্ণ ছিল না। এখন কবরস্থানটি যেহেতু পুনরায় একটি সংস্কার করা হয়েছে, এই জন্য তার কবরস্থানের ভিউটা আপনাদেরকে একটু শেয়ার করার চেষ্টা করলাম। দেখতেই পাচ্ছেন দর্শক যে এই বুদ্ধিজীবী কবরস্থানে এখন বর্তমানে কবরস্থানের যে যে চিত্রটা, সেটি আপনাদের কাছে অনেকেই ভালো লাগতে পারে। খুব সুন্দর ডিজাইন এবং মনোরম টাইলস দ্বারা এটি নির্মাণ করেছেন। এই হচ্ছে সুরকার আহমেদ ইমতিয়াজ বুলবুলের কবরস্থানটি, যিনি বাংলাদেশের প্রখ্যাত অঞ্চলের অনেক অনেক গানে তিনি কণ্ঠ দিয়েছেন। বেশিরভাগ গানই তার নিজের লেখা। কত আশা এবং আকাঙ্ক্ষা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে তার চির অমর গানে গানে। তার অনেকের গান আছে, যেমন ধরুন, আমি তোমার প্রেম ভিখারি, আমার সারা অন্তর গেয় মাটি। অসংখ্য গান তিনি লিখেছেন এবং গানে সুর দিয়েছেন। এন্ড্রু কিশোর, সাবিনা ইয়াসমিন, রুনা লায়লা, কনক চাঁপা সহ অসংখ্য অসংখ্য শিল্পীরা।